বারো হাজার টাকার বিল এসেছে। অভিযোগ পেয়ে বাড়ির বিদ্যুৎ সংযোগ পরীক্ষা করে গিয়েছেন সিএসসির বিশেষজ্ঞরা, কিন্তু বিল কমেনি।
মার্চ মাসে হয়তো হাজার সাত আটেক টাকা, এই যে আমার কাছে মার্চের বিলটা আছে, সাত হাজার চার হাজার সাত হাজার চার টাকা এটা আছে। এপ্রিল মাসে এসছে পনেরো হাজার টাকা।
এখন সারা বাংলা জুড়ে একটাই শোরগোল ফেলেছে, সেটা হচ্ছে ইলেকট্রিক বিল। হ্যাঁ, আমি এর আগে একবার ভিডিও বানিয়েছিলাম, শর্ট ভিডিও সেটা অবশ্যই, যে ইলেকট্রিক বিলের ওপর, যে ইলেকট্রিক বিলটা কতটা পরিমাণ বেড়েছে তার রেটটা, আর কোনো কারণবশতই কোনো কারণ ছাড়াই ইলেকট্রিক বিল যে টাকাটা যে হয় সেটা ধু ধু করে বাড়ছে, এটা আটকানো মুশকিল। অ্যাকচুয়ালি একটা এক্সপ্রেস ট্রেনের মতো। সাধারণ মানুষজন দাবি করছে যে ইলেকট্রিক বিলটা যে মাসের পর মাস এত পরিমাণ হারে বাড়ছে, আমরা বুঝতে বুঝেই উঠতে পারছি না যেটা কী করে বাড়ছে। একটা তো লজিক থাকে বিলের, যে আমরা এত ইউনিট কারেন্ট পোড়ালাম, তার পরিমাণ হিসাবে আমাদেরকে খরচ হিসাবে দিতে হবে এত টাকা, কিন্তু আমরা এক্সট্রা যে চার্জটা আসছে এটা কোথা থেকে আসছে, এর বিরুদ্ধে কেন কথা বলছে না সাধারণ মানুষ? বিলে এমন এমন কিছু যেগুলো থাকে সেগুলো সাধারণ মানুষের বোঝা দায়। যেমন আপনাদেরকে এই মহিলা যেমন তুলে ধরেছে যে এফপিপিএস বলে একটা পিছনে লেখা থাকে, সেটা কোনো মাসে একশো ষাট টাকা বা কোনো মাসে একশো বারো টাকা চার্জ নেয় ইলেকট্রিক অফিসাররা বা ইলেকট্রিক কোম্পানি।
কিছু বিলের মধ্যে কিছু ব্যাপার হচ্ছে যেটা বুঝতে কখনো পারি না, সেটা হচ্ছে যে বিলের পিছনে এখানে দেখবেন একদম লাস্টের দিকে এফ পিপিএএস বলে একটা ব্যাপার আছে, এটা সেটা কোনো মাসে একশো বাহাত্তর টাকা বত্রিশ পয়সা, কোনো মাসে একশো সাত টাকা বারো পয়সা। এইটা কিসের হিসাব, মানে এটা এক একবার এক একটা কিসের হিসাব হচ্ছে সেটা ঠিক বুঝতে পারছি না।
সেই ক্ষেত্রে এই যে চার্জটা এটা কোথা থেকে আসছে, কেনই বা দিতে হচ্ছে, সেটাই সাধারণ মানুষ আমরা বুঝে উঠতে পারছি না। দেখেন, এমনিতেই যে গরম পড়ছে, হয়তো গরমের মানুষজন ফ্যান বা এসির পরিমাণ আরও বেশি ব্যবহার করছে। অ্যাকচুয়ালি যে গরম বা তাপমাত্রা পড়ছে সেই তাপমাত্রা অনুযায়ী মানুষ অত্যাধিক পরিমাণে, যারা একটা ফ্যান লাগিয়েছিল তারা ডবল ফ্যান চালাচ্ছে, এমনকি এসি এসিও এখন ঘর ঘর হয়ে গেছে। সেটা কি কারণ? সে কারণ ছাড়াও কেন এত পরিমাণ ইলেকট্রিক বিল বাড়ছে, এটাই জনগণের একরকম প্রশ্ন সরকারের কাছে, ইলেকট্রিক যে অফিস আছে, অফিসার আছে, যে ইলেকট্রিক কোম্পানি আছে, সেই কোম্পানির কাছে প্রশ্ন। আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন যে আপনাদের বাড়িতে যে লম্বা একটা স্লিপ আছে, মিটার রিডিং করে যে বিলটা দেওয়া হয়, সেই বিলে দেখবেন এনার্জি চার্জেস বলে একটা স্লিপ বা স্লিপে একটা লেখা থাকে। সেখানে আপনার দেখানো হয় যে একশো ইউনিটের ওপরে এত টাকা এত পয়সা বিল, তার ওপর তার সেকেন্ড যে হবে পঞ্চাশ ইউনিট বা তার আশি ইউনিট যেটা হবে তার পরিমাণ অনুযায়ী এত পয়সা, এরকম একটা হিসাব হয়। কিন্তু বর্তমানে যে রিসেন্টলি একটি স্লিপ বার হয়েছে এই মাসের, সেখানে এনার্জি চার্জের যে ডিটেলসটা সেটা সম্পূর্ণ উধাও।
যে ডিটেলস, সেই ডিটেলসটাই হঠাৎ করে উধাও হয়ে গেছে। পরবর্তী যে বিল, তিন মাস পরে যে বিল জেনারেট হয়েছে সেই বিলের ক্ষেত্রে এই জায়গায় কিন্তু একেবারে ফাঁকা, অর্থাৎ পরবর্তী বিলে এনার্জি চার্জেস ডিটেলস হঠাৎ করে উধাও হয়ে গেছে। এখানে কোলাম রয়েছে quarterly consume, rate, amount, fixed charges details, contract load, total month, rate এবং অ্যামাউন্ট।
এটার পিছনে কি রহস্য বা এটার পিছনের আসল সত্য ঘটনাটা কি? ইলেকট্রিক কমিশনার বা পশ্চিমবঙ্গ সরকার কি সাধারণ মানুষকে একদম জ্বালিয়ে পুড়িয়ে মারতে চাইছে? আর এরকম করতে থাকলে অটোমেটিকই তো সাধারণ মানুষ মরবে। দেখেন, বর্তমানে ইলেকট্রিক এমন একটা জিনিস, আপনার পেটে যদি খাবার না থাকে তাহলে আপনার পকেটে যে মোবাইলটা থাকে সেই মোবাইলের চার্জ বা আপনার মাথার ওপর ফ্যানটা কিন্তু অনিবার্য, আপনি যেখানেই থাকুন না কেন। সেই ক্ষেত্রে যদি এরকম হারে এমনিতেই এদিকে আবার রিচার্জের মানে যে আপনি যে সিমটা ব্যবহার করছেন জিও রিচার্জ, সেই রিচার্জের পরিমাণ প্রতিটা রিচার্জে আনুমানিক পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত বেড়েছে। আর এদিকে আবার ঠিক এই মাস থেকেই রিচার্জের মতোই হুড়হুড় করে বেড়ে চলেছে ইলেকট্রিক বিল। এগুলা কি সরকার ভাবছে না যে কিভাবে এগুলো সাধারণ মানুষ দেবে? আপনি হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে বলছেন মাথায় হাত দিয়ে, ভাই দিচ্ছি তো হাজার টাকা করে দিচ্ছি, কিন্তু এই হাজার টাকার বদলে যে প্রতি মাস থেকে সাধারণ মানুষের কাছ থেকে পাঁচ থেকে সাত হাজার টাকা আপনি কোনো না কোনো অজুহাত দেখে কোনো না কোনো কায়দায় বার করে নিচ্ছেন, তার জবাব দিয়ে কী হবে? ভিউয়ার্স, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, এই সকল জিনিসের প্রতি উদ্যোগ হন যে ওর এসেছে আমার এসেছে একই ব্যাপার, কোনো ব্যাপার নয়, চলো ও মেনে নিলে আমিও মেনে নেব, এই বিষয়টাকে একদম অ্যাভয়েড করুন, এর বিরুদ্ধে রুখে দাঁড়ান যদি বাঁচতে চান। আপনার স্বাধীনতা, আপনার অর্থ যেটা আপনি খুব কষ্ট করে পরিশ্রম করে ইনকাম করছেন, সেটা যদি সরকার এরকমভাবে তিলে তিলে এই ট্যাক্স ওই ট্যাক্স এই চার্জ ওই চার্জে কেটে নেয়, সেখানে সেখানে আপনি থাকবেন কোথায়? আপনার পরবর্তী জেনারেশন যেটা আসবে সেটাই বা কোথায় গিয়ে দাঁড়াবে? তো আমার মনে হয় এইসবের বিরুদ্ধে অবশ্যই রুখে দাঁড়ান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি চ্যানেল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যাবেন। তো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ।